হ্যালো ফ্রেন্ড, Sayan এর আরও একটা বড় ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, আর আজকে একটা বিশেষ দিন। কি দিন সেটা বলে দিচ্ছি। বিশেষ দিন বলতে আজকে আমার ভাইয়ের, মানে এই যে আমার ভাইয়ের আজকে জন্মদিন। তো যেই কারণে আমরা সব ভাইরা একসাথে হয়েছি। তো এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট ভাই, আমার মামার ছেলে, আর ওইটা হচ্ছে আমাদের মেজো ভাই, কে বলতো, আমার মাসির ছেলে। তো সবাই এসেছে ওর জন্মদিনে। তো কী কী লাঞ্চ হচ্ছে, কী কী হচ্ছে, আর সন্ধেবেলা কী হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ব্লগটা অনেক মজার হতে চলেছে, কি তাই তো?
হ্যাঁ।
তা চলো ব্লগটায় কী কী হচ্ছে তোমাদেরকে শেয়ার করছি।
জন্মদিনের শুরুটা বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করাটাই উচিত। আর ঠিক কথা মতন সেরকমই ও বড়দের আশীর্বাদ নিয়ে, অর্থাৎ আমার বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, সকলের আশীর্বাদ নিয়ে আরও একটা বছর কাটিয়ে নতুন একটা বছরে পা দিল। হ্যাঁ, বছর ঘোরার সাথে সাথেই যেরকম বয়সটা বাড়ে, সেরকম একটা বছরই বললাম আমি, বয়স বললাম না। হ্যাঁ, বয়স তো অবশ্যই, কিন্তু বছরও। মা বাবার সঙ্গে সঙ্গে আমি যেরকম ওর বড় দাদা, আমিও ওর গার্জেনের মতনই, তাই আমিও ওকে আশীর্বাদ করে নিলাম। আর এটাই আশীর্বাদ করলাম যে চারিদিকের ঘটনা থেকে শিক্ষা নাও যে জীবনে অনেক বড় হতে হবে, আর প্রথমত কথা সবাইকে সম্মান করতে হবে। এই নিয়েই আমি আমার আশীর্বাদটা ওকে করলাম। আর ওকে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এরপরেই ওর ইচ্ছা মতন ওর যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো মা রান্না করে দেওয়ার চেষ্টা করেছিল। যেরকম এখানে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, এখানে চাটনি, পাঁপড়, এখানে পায়েস, আর এখানে পাঁচ রকম মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আর এখানে দেখো পটল ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজাটা এখানে দিতে ভুলে গেছে, শাক ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, মাছ ভাজা, এগুলো সবই মা করে দিয়েছিল। তো এখানে ও তো এগুলো পেয়ে খুব খুশি, আর বলছিল ভিডিও কর আমার। আমি বলছি হ্যাঁ করছি তো দেখ। দিয়ে তারপরে ও খাওয়া শুরু করলো, আর সঙ্গে সঙ্গে আমরাও। ওই যে মামার ছেলেরা এসেছিলো, সঙ্গে ছিল আমার জেঠুর মেয়ে, ও হচ্ছে আমাদের একমাত্র ছোট্ট বোন। তো এখানে ওরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। আর হ্যাঁ, বাচ্চার জন্মদিন আর ওর বন্ধু, ওর ভাই বোনেরা আসবে না সেটা তো হতে পারে না। দেখো ওরাও এসে একসাথে কী সুন্দর সবাই মিলে খেতে বসে মজা করছে। আর এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগছিল আমার। যতই হোক কুচে কাচাকে আমার ভালোই লাগে। এরপরে বৃষ্টি মাথায় করে পরের দিন চলে এলাম। হ্যাঁ, ওর জন্মদিনের দিনও এরকমই বৃষ্টি হচ্ছিল। তার পরের দিন অর্থাৎ আমার মামার ছোট্ট ছেলের, ওই যে প্রথমেই দেখালাম ওটা ছিল বড় ছেলে, আর তারপরে মামার ছোটো ছেলের জন্মদিন ছিল আমার ভাইয়ের জন্মদিনের পরের দিনই। তো আমি চলে এসেছিলাম মামার বাড়িতে। এই দেখো এখানেও কত কী রান্না হয়েছিল, তোমরা একটু দেখে নাও। তারপরে সব কিছু তোমাদের জন্য আমি তুলতে পারিনি, পোলাও টোলাও সবই হয়েছিল, কিন্তু আমি সব ভিডিও করতে পারিনি। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানেও দেখেছো ভাইরা তো থাকবেই, কেননা ভাইদেরকে নিয়েই তো সব কিছু। এইখানেও ভাইরা চলে এসেছিলো, পরস্পর দুটো জন্মদিন, কত আনন্দের ব্যাপার বলো তো।
আর দেখেছো এখানে ওরা জমিয়ে মজা করে খাওয়া দাওয়া করছে। তো তোমরা একটু দেখে নাও ওরা কি সুন্দর খাওয়া দাওয়াটা করছে। ওদের তো দেখলে, এবার আসল মানুষকে দেখে নাও যার জন্মদিন, মানে আমার মামার ছোটো ছেলে। এ হচ্ছে পুচকে সদস্য, দেখেছো? এর জন্মদিনই ছিল আমার ভাইয়ের জন্মদিনের পরের দিন। দেখেছো পুচকে কেমন বসে বসে খাচ্ছে। আর ওর কী পছন্দ বলো তো? এই দেখো, ও সব কিছু খাবার ফেলে রেখে ওই মিষ্টির বাটিটাই নিয়েছে, ওর মিষ্টিটাই যত পছন্দ। ওই দেখো, ওলে বাবালে কী মিষ্টি লাগছে, মিষ্টিটাও খেয়ে নিচ্ছে। এরপরেই দেখো আমি একটু ওকে কোলে নিয়ে নিয়েছি। আর এটা ছিল সন্ধেবেলা, কোলে নিয়ে একটু চুমু দিয়ে দিলাম। এরপরেই ছিল কেক কাটিংয়ের পালা। এই দেখো সবাই কত মজা করছে, দেখেছো? ওরা সবাই মজা করে। আর আমার ভাইয়ের কেকটা সেদিনকে কাটা হয়নি, পরের দিন অর্থাৎ আমার মামার বাড়িতে গিয়েই দুই ভাইয়ের কেক একসাথে কাটিং হয়েছিল। তো তোমরা দেখে নাও ওরা কি মজা করে দুটো কেক কাটছে। এই কেক কাটা দিয়ে আমার ভিডিওটা এখানে আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।